আপনি কি জানেন যে সহদেব তার বাবার মাথা খেয়ে ফেলেছিল? হ্যাঁ, এটাই ঠিক। পাণ্ডবের বাবা মরার আগে বলেছিল যে আমার মাথা সবাই মিলে খেয়ে ফেলতে, মানে পাঁচ ভাইকেই তাই বলেছে। পাণ্ডবের বাবার অনেক জ্ঞান ছিল, যাতে এই বুদ্ধিগুলো ওরাও পায়, সেই জন্য তাই বলেছিল। সহদেবই একমাত্র ভেবেছিল, যখন ওর বাবা মারা গিয়েছিল, চিতার মধ্যে ছিল, তখন তার বাবার মাথা নিয়ে বনের মধ্যে দৌড় দিয়েছিল। সেখানে যেতে যেতে প্রথম টুকরো খেয়ে ফেলেছিল, আর কৃষ্ণ যেতে যেতেই এত বড় একটা কাহিনী হয়ে গেছিল। প্রথম টুকরা খেতে খেতেই ভূতকালের সমস্ত কিছু মনে পড়ে গেল, তারপরে বর্তমানকালে তার দ্বিতীয় টুকরা খেতে খেতেই ভবিষ্যতের কথা সম্পূর্ণ জেনে ফেলল। তার বাবার মাথা খাওয়ার পর সে ত্রিকালদর্শী হয়ে গেল। ভূতকাল, বর্তমানকাল, ভবিষ্যতের সমস্ত কিছু সে জানতে পারত। আমাদের হিন্দু ধর্ম গ্রন্থ হিসাবে একমাত্র কৃষ্ণ আর সহদেবই ত্রিকালদর্শী ছিল। সে সমস্ত কিছু বলতে পারতো, ভূত, বর্তমান, ভবিষ্যৎ সমস্ত কিছু জানতো। কিন্তু শ্রীকৃষ্ণ অভিশাপ দিয়েছিল যে কোনোদিনও এগুলো করে সে কিন্তু মারা যাবে। আর আপনিও যদি কৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট সেকশনে কৃষ্ণ লিখতে ভুলবেন না।